মর্নিং মূর্তিতে সকালবেলা, আজকে সকাল বাজে 9টা বাজে, 9টা বেজে গেছে।
9টা বেজে গেছে।
অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে একবার রেডি হয়ে নিয়েছি। গাড়ি চলে এসেছে আমাদের। আজকে মূর্তির থেকে ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি লাভার পথে। তা যেতে গিয়ে যেগুলো স্পটগুলো দেখার আছে সেগুলো স্পটগুলো পূরণ করবো, তোমাদেরকে সাথে নিয়েই পূরণ করবো, দেখবে তোমরাও দেখবে। আর সকালবেলা চা বিস্কিট তো খেয়েছি হোটেল থেকেই, এখান থেকে হোটেল না এটা হোমস্টে। আর তারপরে এখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। রেডি হচ্ছে সবাই। তো এই যে আমার কর্তামশাই, আমরা সবার ফার্স্টেই রেডি হয়ে যাই। এই যে হাত দেখাচ্ছে, বাবা হাত দেখাচ্ছে কর্তা। তো চলো, আমি পরেছি এই আউটফিটটা, কেমন লাগছে বলো একটুখানি এই আউটফিটটা পরে। আমার এটা চুড়িদার একটা সালোয়ার পরে নিয়েছি। আর আমি তো বানিয়েই পরি, বেশিরভাগটা বানিয়ে পরি, আমার বানানোর চুড়িদার ভালো লাগে পরতে খুব। কেমন হয়েছে জানিও, কালারটা কেমন হয়েছে সেটা জানিও। কালারটা আমার বাবুর পছন্দের কালার এটা, তাই না বাবু?
হুম,
পছন্দের কালার,
পছন্দ করে।
ভালো লাগছে আমাকে এটা পরে,
হালকা কচি কলা পাতা।
হালকা কচি কলা পাতা। তো চলো সারাদিন দেখতে থাকো আর আমার সাথে থাকো। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ পাশে থেকো। চলো পরে আসছি আবার, ঠিক আছে, সাথে থেকো আমার। কিন্তু খাবার এখানে চলে এসেছি ব্রেকফাস্ট খাওয়ার জন্য। আকাশে মেঘ, আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। ওদিকে আছে মামা আর ও, আর এদিকে আছে আমি আর মামি। পেছনে ওরা রয়েছে, এখনো আসেনি কজন। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। কিন্তু যাওয়ার পথে মনে হচ্ছে বৃষ্টি পাবো, কারণ লাভাতে নাকি বৃষ্টি হয় খুব। চলো পরে আসছি। খাওয়া কমপ্লিট হয়ে গেছে গো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। বৃষ্টির পর তাড়াতাড়ি আসো, বৃষ্টি পড়ছে। খেয়ে দিয়ে নিলাম। চলো একটু রুমে যাই, চুলটাকে একটুখানি ওপরে তুলবো, অনেকটাই দেরি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, চলো প্রেশার ওষুধটা খেয়ে নেওয়া ব্যাস হয়ে যাবে। চলো আমাদের গাড়িতে কিন্তু এবার জিনিসপত্র তোলা হচ্ছে। এই যে গাড়ি, এবার আমরাও রওনা দেবো। চলো মামি আসো।
বাবু চলে গেছে?
হ্যাঁ
একটা জলের বোতল। ও নেমে চলে গেছে।
তা আমাকে দাও না ধরি। চলো, কেন ওপরটা কেন প্লাস্টিক দিয়ে ঢাকছে বলতো, লাভাতে না যাওয়ার পথে বৃষ্টি হতে পারে। চলো
যাও, আমি যাচ্ছি।
চলো যাই, গাড়িতে উঠে তোমাদের সাথে শেয়ার করছি।
চাবি তো তোমার এই ব্যাগে না?
কোন ব্যাগে ঢুকিয়ে দিচ্ছ? আমার ব্যাগে?
না, তোমার ঘরের চাবি, আমাদের ঘরের চাবি।
ও হ্যাঁ, আমরা রওনা দিয়ে দিয়েছি, মূর্তি থেকে ছেড়ে আমরা বেরিয়ে চললাম।
মিস্টার জুনিয়র
Bonik, the navigator.
আর বাইরের ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা আকাশ।
বলছি যে এখানে ম্যাগনেট ট্যাগনেট কোথায় পাওয়া যায় একটু জিজ্ঞেস করো।
তো চলো
কি?
ম্যাগনেট, Lava ফাভাতে ম্যাগনেট কোথায় পাওয়া যায়?
Magnet.
ডুয়ার্সে তো পেলাম না।
Fridge magnet?
হ্যাঁ, ম্যাগনেট ম্যাগনেট
अरे फ्रिज मैग्नेट मेरे पास है, वो इतना
চলো, যেতে যেতে শেয়ার করবো তোমাদের সাথে।
তো দে দেনা ফির।
फिर दे दे।
আমরা চলে এসেছি হচ্ছে
দুর্গা মন্দির, দুর্গা মন্দির বাবা।
এটা ডুয়ার্সের একটা দুর্গা মন্দির। সেই দুর্গা মন্দিরটা যাবার পথে, লাভা যাওয়ার পথে দর্শন করে আমরা রওনা দিলাম লাভার উদ্দেশ্যে।
চলো আমরা দর্শন করি ঠাকুরটা, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের।
তো চলো যাওয়া যাক।
Phone allow.
Durga মন্দির ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম লাভার উদ্দেশ্যে। তা ডুয়ার্সের পথগুলো তো তোমরা জানো, যারা যারা ডুয়ার্সে গেছো, এত সুন্দর পরিবেশ। আর দেখো চা বাগান থেকে সব চা তুলছে, দেখলে না মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর পরিবেশ, দুধারে চা বাগান, মধ্যিখান দিয়ে রাস্তা চলে গেছে। আর এত সুন্দর লাগছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ ওয়েদার। তা যেতে গিয়ে আমাদের আর একটা স্পট পড়বে লাভার পথেই, মানে আমরা তখন পাহাড়ের ওপর উঠে যাব, তো তার আগে আমরা একটা স্পট দেখে নেবো। সেই স্পটটা দেখেই আমরা লাভার দিকে বেরিয়ে যাব। তা শুনছি লাভার নাকি বৃষ্টি হচ্ছে, আর মানে ওই ওয়েদারটা ভালো না, ফগি ওয়েদার। তো চলো আমরা কিন্তু মোটামুটিভাবে এসেই গেছি। যেখানটা যাব সেটা হচ্ছে সুলতানি খোলা। এই সুলতানি খোলা আমরা আগেও গেছি, কিন্তু এই পয়েন্টটা আমরা দেখিনি, দর্শনও করিনি। তা এই পয়েন্টেই আমরা যাবার পথে দেখে নেবো। আমরা কিন্তু অলরেডি পাহাড়ের ওপর উঠে গেছি, পাহাড়ের ওপর উঠেই এটা সুলতানি খোলাটা। দারুণ সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, মানে এই পরিবেশ চোখে না দেখলে মুখে বলে এটা বোঝানো যাবে না, এত সুন্দর পরিবেশ।
আমরা এসেছি এখন সুলতানি খোলা। সুলতানি খোলা তো, হ্যাঁ। এটা একটা ভিউ পয়েন্ট, মানে এটা ঝর্ণার জল, কিছুই নেই এখানে। আমরা এখান থেকে চলে যাব লাভা। যাওয়ার পথে একবার খালি দেখা করে যাওয়া। এই যে দেখো জলটা, চলো তোমায় দেখাই জলটা। ভীষণ রোদের তাপ এখানে, এখানে রোদ পেলাম। এই যে জলটা বইছে, দেখতে পাচ্ছ? এই যে জলটা বইছে। চলো, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওরা সব ফটোশুট করতে ব্যস্ত। চলো, পেছনে পাহাড় তোমার দেখাচ্ছি, দাঁড়াও। পেছনে হচ্ছে পাহাড়, এই যে আমরা এর উপরে উঠবো এখন। চলো, পাহাড়ে কিন্তু ফোগ আছে, কুয়াশা আছে, ঠিক আছে চলো।
সুলতানি খোলা ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম। দেখো পাহাড়ের ওপরের পরিবেশটা দেখছো কীরকম অন্ধকার অন্ধকার, অন্ধকারটা হচ্ছে মেঘ, ওগুলো মেঘে সব ঢেকে রয়েছে, মানে দেখা যাচ্ছে না। আরও যত ওপর উঠবো আরও মেঘটা বেশি পেয়েছিলাম আমরা। তা আমরা উঠতে গিয়ে আর একটা টি গার্ডেন দেখবো এখানে, পাহাড়ের ওপরেই আছে সেই টি গার্ডেনটা। ড্রাইভার দাদা বললো যে সেই টি গার্ডেনটা দেখে আমরা রওনা দিয়ে দেবো। কিন্তু এখন থাকতে ওয়েদারটা পুরো পাল্টে গেছে, মানে ভালো ঠান্ডা লাগছে, পরিবেশটা খুবই ঠান্ডা।
আর দেখছো পাহাড়ের ওপরটা কি ভালো লাগছে। এটা কিন্তু সবে নিচ থেকে আমরা ওপর দিকে উঠছি, তাতেই আমাদের ঠান্ডা ঠান্ডা লাগছে। তাহলে আরও ওপরে গেলে তো অসুবিধাই হবে, খুবই অসুবিধা হবে। তো পরিবেশটা দেখে না সত্যি মন ফেরানো যায় না। ডুয়ার্সে আমরা এর আগেরবারও এসেছি, কিন্তু আমরা লাভা লোলেগাঁওটা দর্শন তখন করিনি। তখন আমরা জলদাপাড়া জঙ্গল ফঙ্গলগুলো দেখেছিলাম, দেখে সুলতানি খোলায় চলে গেছিলাম। কিন্তু এবারে আমাদের স্পটই হচ্ছে লাভা লোলেগাঁও। লাভাটা অনেক দিকে দেখেনি কেউ, ওই জন্য লাভা লোলেগাঁওটা স্পটটা রাখা হয়েছে। কিন্তু সত্যি লাভা যাওয়ার পথে এতটাই কষ্ট হয়েছে সে তোমাদের পরে বলছি আমি।
আমরা চলে এসেছি অম্বিয়ক টি গার্ডেন, পাহাড়ের অনেকটা ওপরে। দারুণ সুন্দর ওয়েদারটা, দেখছো ওয়েদারটা? এই যে গাড়িটা দাঁড়িয়েছে আমাদের এখানে, আর এই যে টি গার্ডেন, কি ভালো লাগছে ওই পরিবেশটা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে গো। আমরা এই যে টি গার্ডেন, এই আমরা, আর আমার কর্তামশাই এখানে, ও ভিডিও করতে ওর ব্যস্ত। ভীষণ ভালো লাগছে ওয়েদারটা, কি ভালো। চলো টি গার্ডেনে যাই এবার। এবারে ভেতরে ঢুকি। এইরকম পরিবেশ হয়তো সব জায়গায় পাওয়া যায় না। দারুণ পরিবেশ, দারুণ, এত সুন্দর ওয়েদার, কি ভালো লাগছে দেখো, কি ভালো লাগছে না বলো, খুব সুন্দর লাগছে।
টি গার্ডেন ছেড়ে আমরা রওনা দিয়ে দিলাম একদম ডাইরেক্ট লাভার উদ্দেশ্যে। তা দেখো টি গার্ডেন ছাড়তে না ছাড়তেই আমরা যখন লাভার দিকে ওপর দিকে আরও উঠছি, ওয়েদারটা দেখছো কেমন ফগি, পুরোটাই অন্ধকার পেয়েছি রাস্তাটা। আর এতটাই লাভা যাওয়ার পথে এতটাই লাভাটা অনেকটাই ওপর দিকে, আর এতটা পাহাড়ের বাঁক ঘুরেছে না, এই বাঁক ঘুরছে ওই বাঁক ঘুরছে। আর আমার সত্যি কথা পাহাড়ের এই বাঁক যতবার ঘোরে না ততবারই আমার শরীরটা খারাপ করে। এবারও তাই হয়েছে, লাভা যাওয়ার পথে এতটাই শরীর খারাপ করছিলো, নিজেকে অনেক কন্ট্রোল করেছিলাম, খুব শরীর খারাপ করছিল। আর এদিকে ঠান্ডা, এত ঠান্ডা করছিল, ড্রাইভার দাদাকে বললাম যে কাঁচটা তুলে দিন, কিন্তু কাঁচটা তুলে দেওয়ার পরেও আমার মানে কষ্ট হয়েছে, কী বলতো, সাফোকেশনের কষ্ট হয়েছে, দম নিতে পারছিলাম না, নিঃশ্বাসের একটা কষ্ট হচ্ছিলো। আর আমরা এবারে ভুলেই গেছি যে একটা নিঃশ্বাসের একটা আমাদের ওষুধ ছিল, সেটা নিয়ে যাওয়ার কথা, ভুলেই গেছি। সঙ্গে লেবু থাকলেও হতো, কিন্তু এতটা কষ্ট হয়েছে, এতটা বমি পাচ্ছিল। আর বাইরের পরিবেশটা দেখো, অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না পাহাড়ের, আর রাস্তাঘাটও অন্ধকার ছিল, মানে কিভাবে যে আমরা গেছি ঠাকুরের নাম করতে করতে, পুরোটাই অন্ধকার, পুরোটা কুয়াশা, মেঘে পুরো ছেয়ে গেছিলো না, দেখছো রাস্তাটা। যাই হোক, লাভার পথে যখন আমরা চলেছি, লাভাটাকে দর্শন করবো ভালো করে। আর লাভা যেতে গিয়ে সত্যি আমরা এতটাই কষ্ট পেয়েছি, আমি বেশি পেয়েছি মনে হয় কষ্টটা, কেন প্রতিটা পদক্ষেপে যখনই বাঁক ঘোরে পাহাড়ে তখনই আমার এই কষ্টটা হয়। এটা আমার উত্তরাখণ্ডে গিয়েও হয়েছিল, আর লাভাতে এসেও সেই একই জিনিসটা হলো। তো চলো আমরা লাভার দিকে চলে এসেছি। আমরা লাভার হোমস্টেতে পৌঁছে গেছি। এখানে এবার ঘরে ঢোকার পালা। তা ঘরে ঢুকে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার হাজির হচ্ছি, ঠিক আছে?
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 4:30 বাজতে যাচ্ছে। আমরা একটু পাশে একটা লাভার মনস্টে আছে, সেটা দেখতে যাচ্ছি। ভীষণ ঠান্ডা এখানে, মানে রীতিমতন ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার ব্যাগে একটা আছে, দেবে রাস্তায়? হ্যাঁ,
মিশেছে আবার।
বোঝা যাচ্ছে না বেশি। রাস্তায় বেরিয়ে গেছি আমরা। আর এই হচ্ছে আমাদের হোমস্টে, এইটা।
এই বুদ্ধগুলো বলছিলাম দেখ।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে চলার জিনিস দেখাচ্ছি। বুদ্ধগুলো দেখো, ঘাড় দারুণ লাগছে।
গাড়িতে বসাবো একটা, গাড়িতে বসাবো।
কি বাজাচ্ছে?
আমরা যেখানেই যাই না সেখানেই আমরা সত্যি কথা শপিং করার জন্য ব্যস্ত হয়ে পড়ি, সত্যি কথা সব জায়গায়। এটা মনে হয় মেয়েদের ধর্ম মনে হয়, সব মেয়েরাই তাই করে। তো চলো আমরা এখানে দোকানদার দেখছিলাম, দোকানগুলো দেখে নিলাম কাজটাল কি পরে ঢুকবো দোকানে। তা আমরা এখন সোজা চলেছি মনস্ট্রিতে।
হ্যাঁ সত্যি কথা, রুমে বসে কি করব, সময় পাস করার কিছু নেই, তাই না?
এই মনস্ট্রি হচ্ছে মানে একটা বুদ্ধ টেম্পল, বুদ্ধ মন্দির, সেটাকেই ওরা ওই ভাষায় তাই বলে।
দেখতে হবে তো, তুমি এক জায়গায় দেখলে হবে, দেখতে হবে তো জায়গাগুলো।
সামনেই ছিল আমাদের হোমস্টে থেকে, ওই জন্য পায়ে হেঁটেই যাচ্ছি।
একটু ঘুরবো, যে বার্গেনিং এ পোষাবে
ঘুরবো
আর এতটাই ঠান্ডা ছিল না, বীভৎস ঠান্ডা ছিল, কনকনে ঠান্ডা যাকে বলে।
নেবো।
কালকে সকালবেলা জিন্স পরবো। এতটাই কুয়াশা, এতটাই মানে মেঘ, মানে মেঘে একদম পুরো পরিপূর্ণ।
শীত করছে না? ওর ঠান্ডা লাগছে। রোদ্দুরটা পড়েছে পাহাড়ের গায়ে, একদম ওই কোনাটায় যাও, লোকগুলো বসে আছে ওই যে।
হ্যাঁ বলো বলো। না না, বাড়িতে কি করে থাকি বলো, কামে কাজ ভালো, একটু ঘুরতে আসছি।
এতটাই ওখানে মেঘ, মানে কিছু দেখা যাচ্ছে না, পুরো ধোঁয়ায় ধোঁয়া, ঠান্ডা। এই ফুলগুলো দেখো কি সুন্দর, পাহাড়ের গায়ে হয়ে রয়েছে পাহাড়ি ফুল, দেখছো কি সুন্দর ফুলগুলো, কালার কম্বিনেশনগুলো দেখো কি সুন্দর, দারুণ দারুণ কালার। এই কালারটা দেখো, এটা দেখো কি সুন্দর, খুব সুন্দর।
ঠান্ডা মুখ দিয়ে, মানে বহু বছর পর, মানে আমাদের কলকাতাতে এরকম ঠান্ডা পড়ে না যে মুখ দিয়ে ধোঁয়া বেরোবে, এখানে এসে সেই ফিলটা হলো যে মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। ছোটবেলায় হতো, ছোটবেলায় না মুখ দিয়ে ধোঁয়া বেরোতো, কিন্তু বড় হয়ে কোনোদিন এতটাই পলিউশন কলকাতায়, আমরা ধোঁয়াটা পাই না, ঠান্ডাই পাই না। তা ন্যাচারালি চলো
কি ওদিক দিয়ে তো বেরোতে হবে তোমাকে,
হাঁ করলেই না ধোঁয়া এরকম বেরিয়ে আসছে, ধোঁয়া, এতটাই ঠান্ডা।
ওই দিয়ে বেরোতে হবে। ওই দিক দিয়ে ঢুকলে এদিক দিয়ে বেরোতে হবে।
ও এখানে দেখো গোলাপ, দেখো
গোলাপ গাছ
ওপরে আর উঠতে পারছি না।
এই দেখো গোলাপ, পাহাড়ের গায়ে গোলাপ এমনি হয়েছে মনে হয়। কি সুন্দর, দারুণ লাগছে ওয়েদারটা, খুব সুন্দর। এই যে মনেস্ট্রিটা, চারিধারটা দেখছো পুরো অন্ধকার, ধোঁয়া,
এইটা সাজিয়েছে কানাড়া ব্যাংক।
পুরো ধোঁয়া। দেখো কি সুন্দর, এত বড় বড় গোলাপ এখানে হয়ে রয়েছে। চলে এসছি, এটা টেম্পল, ভেতরটা। চলছে প্রদীপ। আর একটা আছে, আমরা ওইখানে গেছিলাম ওই মন্দিরটা, এটা আর একটা। কি সুন্দর না, কি দারুণ লাগছে।
এরা টোটাল
যা যা
টোটাল যাবে, এদিকে আয়।
এই যা, যাচ্ছে যাচ্ছে।
বেশ, সালমান খান ভাব আছে তোর।
স্টাইলটা কিন্তু তোর fantastic.
এই সব আছে, Salman Khan, Sanju বাবা সব আছে।
হ্যাঁ, ওটা একটা স্টাইল আছে।
Bhaskar, Mister Bhaskar, Mister Bhaskar, please look at the camera.
Smile please.
ওই দেখ তুই কি এসেছিস।
Smile please, smile.
ভালো লাগছে ভাস্কর, তোর সঙ্গে কিন্তু ইয়ার্কি মারছি না।
না না সত্যি আলাপ হয়ে ভালো লাগলো।
তুই ছোট্ট করে হাসছিস না, দারুণ লাগছে কিন্তু, তাকা একটু ভালো করে নাক থেকে হাতটা সরো।
ফটো তোলার কি দরকার?
না, ভালো লাগছে তোকে দেখে আমার সত্যি।
ভালো লাগছে।
সবাইকে কি দেখাবো? আমাদের একটা বন্ধু হয়েছে,
তোর সাথে।
কলকাতায় গিয়ে দেখাবে না সবাইকে তোকে
আমাদের একটা বন্ধু চলে এসেছে, গরমা গরম মোমো।
এটা কি ভেজ?
না না, চিকেন।
সবাই মিলে আমরা একটু মোমো খাই। আর এদের অবস্থা দেখো, সবাই মাংকি টুপি,
গরম নেই।
প্রচন্ড গরম,
আর বাইরে চলছে বিশাল হাওয়া, তার দেখো পাওয়া যাবে হাওয়াটা।
কি করে বুঝবি?
এই তো সব উঠছে না। চলো মোমোটা খেয়ে নি, গরম গরম।
হ্যাঁ, ওই মোমোটা খুব।